টেডি সার্ট তোদের মতো ফকিন্নিদের গায়ে মানায় না।
ও আচ্ছা, টেডি সার্ট আমাদের মতো ফকিন্নিদের গায়ে মানায় না, তা কাদের গায়ে মানায় ভাইয়া?
আমাদের মতো স্মার্ট ছেলেদের গায়ে মানায়।
ও আচ্ছা, জন্মের তোদের ঠিক আছে কিনা সেইটা জানে তোদের মায়ে, ভাত পাস কিনা সন্দেহ আমার, আবার টেডি সার্ট দিতেছিস গায়ে।
অলঙ্কারের গুনি না, নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব Roster Biplob.
আসসালামু আলাইকুম, this is roster Biplob. Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর এই ঈদ মুসলমানদের একটি ধর্মীয় উৎসব। আর এই ধর্মীয় উৎসবে কিছু ছাপরি পোলাপান আছে যারা ধর্মীয় পোশাক না কিনে টেডি সার্ট কিনতেছে।
এক একটা শার্টের দাম চার পাঁচশো টাকা।
আরে শালা বোকাচোদা, আমার গায়ে যে টি শার্টটা দেখতেছিস তোর ওই ছাপরি মার্কা টি শার্টের ছায় এইটার দাম কিন্তু বেশি, আবার আইসে দাম শোনাইতে।
আর না কিনতে পারলেই বস্তি কাকা।
তোরা যে বস্তির পোলাপান তার একমাত্র প্রমাণ হচ্ছে তোদের গায়ের এই টি শার্টগুলো। কারণ আমারে বল, একজন ভালো ঘরের সন্তান কেমনে ধর্মীয় উৎসবে এই রকম বাহিনচোত মার্কা শার্ট কিনে?
টেডি সার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি সার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
তাহলে কার জন্য ভাই? আরে বোকাচোদা, তোর এই থোপড়া দেখেই বোঝা যাচ্ছে তুই স্মার্ট নাকি বস্তির পোলাপান।
দলিলও আছে।
মানে ভাই কতটা আবাল হলে টেডি বা একটা ছবি যা ইসলাম কখনো সাপোর্ট করে না, এটা জানা সত্ত্বেও ঈদের মতো একটা পবিত্র উৎসবে কেউ টেডি সার্ট কেনে। মানে এরা যে ভবিষ্যতে আরো কত কি করবে কে জানে।
আমি এখন ভাইরাল, রাস্তাঘাটে বের হইলে সবাই মারে সিগন্যাল।
মানে শার্টগুলো দেখলেই কেমন জানি ছোট লোক ছোট লোক লাগে।
কি বলছিস তুই?
এই ওয়েট ওয়েট, এখানে ছোট লোক বলতে এই সকল বস্তির পোলাপানদের বোঝানো হয়েছে।
এই টেডি শার্টের যে ভিউ, আশা করো সামনে ফর you.
কি কিছু কইতে মনে চাচ্ছে না? আরে তাইলে কইয়া ফেলেন। এই আস্তে আস্তে গালাগালি চলবে না। চলেন এই ঈদে মুক্তিপ্রাপ্ত টিকটকের একটা সুপারহিট গান শুনে আসি।
টেডি জামা পরে ভিডিও আপলোড করলে হিট, যারা দেখে জ্বলে তারা থাকে বস্তি।
কি কেমন গানটা, কেমন? কোনো দরকার নাই, কোনো দরকার নাই, আজকের মতো বিদায় নিতে চাই। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব Roster Biplob.